আপনাকে কাউসার দান করেছি। আল্লাহ রাসূল অর্থাৎ আল্লাহ তাআলা তার রাসূলকে এই সুসংবাদটা দিয়েছিলেন। তারপরে দেখেন যে একটি ইংরেজি লেখছে একটি ছেলে, আপনারা দেখেন যে ওয়ান এবং টুর ছেলেরা তাদের এই প্রদর্শনী। এখন আপনারা নিজেরাই একটু বিবেচনা করেন যে আমি তো এর আগে একটা ভিডিওতে মুস্তাকিম বিল্লাহ যে লিখছিল, অনেকে ইন্টারমিডিয়েট পড়তে ওরা বলছিল যে আমরা এভাবে লিখতে পারবো না, এই টাইপ করে লিখতে পারবো না। তো আলহামদুলিল্লাহ আমি আশা করব যে আপনারা আপনাদের সন্তানদেরকে আপনাদের এই মাদ্রাসায় নিজেরা ভর্তি করবেন, আত্মীয় স্বজন এবং যার যেভাবে সামর্থ্য আছে আপনাদের নিজের সন্তান, ভাইয়ের সন্তান, বোনের সন্তান, আপনাদের আত্মীয় স্বজন ইনশাল্লাহ এই মাদ্রাসায় নিয়ে এসে ভর্তি করিয়ে দেবেন। এই ব্ল্যাকবোর্ডটা এখন একটু সরাইতে হবে। আমার তো আরো প্রদর্শনী আছে, জুম্মার নামাজ আর একটি প্রদর্শনী আছে, জুম্মার নামাজের একটি প্রদর্শনী আছে এখন। হ্যাঁ, এখন তাহলে জুম্মার নামাজের খুতবাটা দিয়ে দিক না দেখে তাহলে এতটুকুই, দুই তিন চার মিনিট। হ্যাঁ জি, জুম্মার নামাজ এ না দেখে খুতবাটা দিয়ে দাও। তোমার নাম বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাযী ইমতান্না আলা ইবাদিহি বিনাবিয়্যিহিল মুরসাল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কিতাবিহিল মুনাজ্জাল হাত্তা ইত্তাসা আলা আহলিল আফকার তারিকুল ই'তিবার বিমা ফীহি মিনাল কাসাস ওয়াল আখবার واتضح به سلوك المنهج القوي والصراط المستقيم بما فصل فيه من الأحكام وفرق بين الحلال والحرام. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي نزل الفرقان عليه ليكون للعالمين نذيرا، صلى الله عليه وسلم وعلى آله وأصحابه الذين تذكروا بالقرآن بالقرآن وذكروا به الناس تذكيرا. أما بعد، فقد قال رسول الله صلى الله عليه وسلم: خيركم ما تعلم القرآن وعلمه. وقال عليه الصلاة والسلام: ما قرأ حرفا من كتاب الله تعالى فله حسنة والحسنة بعشر أمثالها أمثالها.
মারহাবা, সবাই মারহাবা বলি। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে একটু আগে আসি। এখন আপনাদের সামনে মূল্যবান নসিহত পেশ করবেন।